নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক করে দেখাবো। তার জন্য এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ পরিষ্কার করে ছাড়িয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছি, ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি কচুর শাক নিয়ে নিয়েছি। আমি বাজারে কাটা কচুর শাক কাটিয়ে এনেছি বাজার থেকে, আপনারা চাইলে গোটা কিনে এনে বাড়িতেও কেটে নিতে পারেন, কিন্তু বাজার থেকে যদি কাটিয়ে আনেন তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে এনে আরেকবার পরিষ্কার করে নেবেন, কেন বাজারে কিন্তু মাসিরা ভালো করে কাটে না। তাহলে চলুন কচুর শাকটা সিদ্ধ করে নিই। এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্নাটা কোনো নতুন রান্না না, এটা অনেক পুরনো রান্না মা দিদিমাদের হাতে। কিন্তু আপনারা হয়তো আমার থেকে ভালো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে রান্না করব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি চিংড়ি মাছ দিয়ে কচুর শাকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন কচু শাকটা সিদ্ধ করে নিই। তার জন্য আমি কচুর শাকটা পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। আমি এখানে সাদা কচুর শাকটা নিয়েছি, আপনারা কালোটাও নিতে পারেন। নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। কচু শাকটা সিদ্ধ করে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কচুটাকে আমি নাবিয়ে নেবো, নাবিয়ে জলটা ঝরিয়ে নেবো। ঝরিয়ে কড়াইটা পরিষ্কার করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। এবার আমি কচু শাকটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধু, কড়াইটা আমি বসে তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে যে চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু চিংড়ি মাছটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে চিংড়ি মাছের রঙটা একটুখানি চেঞ্জ হয়ে যায়। দেখেন বন্ধু, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন।
এবার একটুখানি জল দেবো, দিয়ে একটুখানি যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, দিয়ে একটুখানি মশলা ঝোল মানে যে জলটা দিয়েছি জলটা শুকানো পর্যন্ত এটাকে একটু রান্না করে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি আট নটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু কচুর শাকে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এখানে যে কচুর শাকটা সিদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কচুর শাকটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কেন কচুর শাক সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। দিয়ে দেবো চিনি। চিনি আমি অল্পই দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব যতক্ষণ জল না জলটা শুকিয়ে না যাচ্ছে। দেখেন বন্ধুরা, কচুর শাকটা আমার হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।